বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন EPS TOPIK বইয়ের 15 অধ্যায়ের মুনহুয়া ওয়া ছংবো। মুনহুয়া অর্থ সংস্কৃতি, ছংবো অর্থ তথ্য। সংস্কৃতির নাম হচ্ছে হানগুকুই কোরিয়ার ছন্থং মানে ঐতিহ্যবাহী, উইসাং পোশাক, কোরিয়ার ঐতিহ্যবাহী পোশাক। হানবুকুন মানে হচ্ছে হানবুক, হানগুকুই কোরিয়ার ছন্থং ঐতিহ্যবাহী উইসাং ইমনিদা পোশাক, অর্থাৎ হানবুক হচ্ছে কোরিয়ার ঐতিহ্যবাহী পোশাক। হানবুকুন মানে হানবুক, শেকসাঙি রং, হুয়ারিয়ং হাইয় রঙিন, অর্থাৎ হানবুক পোশাকটার রং হচ্ছে রঙিন মানে কালারফুল। ডিজাইনি মানে নকশাটি, উয়া মানে রুচিপূর্ণ, হাগো এবং আরমদাপ সুন্নিদা এবং সুন্দর। হানবুকের ডিজাইনটি রুচিপূর্ণ এবং সুন্দর। খুরেস সেই জন্য হানগুক সারামদুরুন কোরিয়ার লোকজন সল্লাল, সল্লাল হচ্ছে কোরিয়ার নববর্ষের মানে চন্দ্র মাসের প্রথম দিন। আমাদের যেরকম আরবি মাসের প্রথম মাস হচ্ছে মহরম, তো মহরমের 1 তারিখ, এরকম কোরিয়ার যে চন্দ্র মাস আছে সেটার বছরের প্রথম দিন হচ্ছে সল্লাল। আপনারা এটা উচ্চারণ করবেন সল্লাল, কারণ রিউলের পরে যদি নিউন থাকে তখন নিউনের উচ্চারণও লয়ের মতো হয়। সল্লাল ইনা অথবা খিয়রন শিখ মানে বিয়ের অনুষ্ঠান, গোয়া খাচ্ছি মতো, থোকবিয়ল স্পেশাল বা বিশেষ, হাগত এবং থোকবিয়ল মানে বিশেষ, হাগত এবং জুংইয়োহান গুরুত্বপূর্ণ, নারেনুন দিনে, ছন্থং অর্থ ঐতিহ্যবাহী, হানবুকুল ইপসুমনিদা পরে। অর্থাৎ কোরিয়ার লোকজন সল্লাল বা কোনো উৎসবের দিন এবং বিবাহের দিন এই ঐতিহ্যবাহী পোশাকটা পরে। নামসং অর্থাৎ ছেলেদের বা পুরুষের, হানবুকুন হানবুক অর্থাৎ ছেলেদের হানবুক, পাজি, পাজি মানে হচ্ছে প্যান্ট, ওয়া অর্থ এবং, জগরি, জগরি হচ্ছে এই যে সাদা রঙের যে পোশাকটা আছে মানে আমাদের ফতুয়ার মতো, সেটাকে বলে জগরি। আর একটা হচ্ছে জক্কি, জক্কি হচ্ছে এই যে উপরের যে বেস্টটা পড়ছে সেটার নাম হচ্ছে জক্কি। এই পোশাকটা অনেকটা হচ্ছে আমাদের বাংলাদেশে যখন এই ক্যারাটে শিখতো তখন এই ধরনের পোশাক পরে ক্যারাটে শিখতো। এটা একটা ঐতিহ্যবাহী পোশাক। আর এই যে পোশাকটা জুক্কিরো মানে জুক্কি রো অর্থ দ্বারা, খুসং দৈগ গঠিত, অর্থাৎ ছেলেদের হানবুক পোশাকটার তিনটা পার্ট, একটা হচ্ছে পাজি মানে প্যান্ট, তারপর হচ্ছে জগরি, জগরি হচ্ছে এই যে সাদা রঙের যে পোশাকটা পরছে সেটার নাম হচ্ছে জগরি, আর এই উপরে যেটা পরছে সেটার নাম হচ্ছে জুক্কি, মানে তিনটা পার্ট। ইয়সং অর্থাৎ মহিলাদের হানবুকুন হানবুক, মহিলাদের হানবুক সীমা মানে হচ্ছে স্কার্ট, এই যে নিচের অংশটা হচ্ছে সীমা স্কার্ট, ওয়া অর্থ এবং জগরিরো জগরি দ্বারা খুসং দুইম নিদা গঠিত। অর্থাৎ মেয়েদের হানবুকটা হচ্ছে দুইটা অংশ, একটা হচ্ছে সীমা আর একটা হচ্ছে জগরি। হানবুকুন মানে হানবুক, জিয়ন সুরউন মানে মৌলিক, জুরুম মানে ভাঁজ, মৌলিকভাবে ভাঁজ, গোয়াত এবং ফুং সংহান মানে ব্যাপক, সিল্লুয়েতুর মানে সিলুয়েত দ্বারা। সিলুয়েতটা কি? সিলুয়েত হচ্ছে আমাদের যে ছায়াটা থাকে, সিলুয়েত মানে হচ্ছে আপনার ছায়ার যে আকৃতি, সিলুয়েতর মানে সিলুয়েত দ্বারা মদুন প্রতিটি, সিয়ে হিয়ংউই মানে প্রতিটা ধরনের, সারামদুলেগে লোকদেরকে, অউল্লিন মানে মানিয়ে নেয়ার, জাংজমি ইসুমনিদা সুবিধা আছে। অর্থাৎ হানবুক পোশাকটা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটা সবার গায়ে মানানসই হয়, কারণ এটা অনেকগুলি ভাঁজ আছে, মানে ওই যে আমরা যে কুচি বলি না, এরকম কুচির মতো আছে, সেই জন্য এটা সবার সাথে মানানসই হয়ে যায়। খুরোনা যাই হোক, ছন্তং অর্থাৎ ঐতিহ্যবাহী, হানবুকুন হানবুক, ফিয়ংসাং বগর মানে সাধারণ পোশাক, ফিয়ংসাং বগর সাধারণ পোশাক দ্বারা ইবগিয়েনুন পরা বা পরিধান করা, থাসু অত কিছুটা, ফুল ফিয়নহান জমি মানে অসুবিধাজনক বা অস্বস্তিকর ইচ্ছত হয় বা আছে। অর্থাৎ যাই হোক, আপনি যে ট্রেডিশনাল যদি হানবুকটা পরেন তাহলে এটা কিছুটা অস্বস্তিকর হয়। যেমন আমাদের বাংলাদেশে আমরা বিয়ের সময়, ছেলেরা বিয়ের সময় যে শেরওয়ানি পরে, তো সেটা আপনি যদি প্রতিদিন পরেন বা সব সময় পরেন, ঘুমানোর সময় পরেন, তাহলে একটু অস্বস্তিকর লাগে। ইয়জুমেনুন মানে ইদানিং, ছন্তং মানে ঐতিহ্যবাহী, হানবুগুল হানবুক, কেরিয়াং হাইয় মানে মডিফাই করে, মানদুন তৈরি করে, অর্থাৎ মডিফাই করে তৈরি করে, স্যাংওয়াল হানবুকুল মানে প্রতিদিন জীবনযাপনের জন্য ইপনুন পরার, সারামদুরি লোকজন, মানাজিগো ইসুমিদা বেশি আছে। অর্থাৎ এই যে কোরিয়ার ঐতিহ্যবাহী পোশাক হানবুক যেটা, সেটা প্রতিদিন পরাটা একটু অসুবিধাজনক, তো সেই জন্য এটাকে কিছুটা মডিফাই করে প্রতিদিন পরার মতো করে ব্যবহার করে এরকম অনেক লোক আছে। স্যাংহুয়াল মানে প্রতিদিন জীবনযাপনের, হানবুকুন মানে হানবুক, ছনথং মানে ঐতিহ্যবাহী, হানবুক বুদা হানবুকের চেয়ে, এই বোদা মানে হচ্ছে চেয়ে, ডিজাইনি মানে নকশাটি, থানসুন মানে সহজ। অর্থাৎ প্রতিদিন জীবনযাপনের জন্য যে হানবুকটা পরে সেটার ডিজাইনটা একটু সহজ ঐতিহ্যবাহী হানবুকের চেয়ে। হাগত এবং সিরিয়ং জগি অস মানে উপযোগী হওয়াতে বা প্র্যাকটিক্যাল হওয়াতে, অঞ্জেনা সব সময়, ফিয়ন হাগে মানে সুবিধাজনকভাবে, ইবুল পরা, সুইসুমনিদা পারবেন। অর্থাৎ আপনার এই যে ঐতিহ্যবাহী হানবুক আছে সেটার চাইতে প্রতিদিন ব্যবহার করার জন্য যে হানবুক সেটা পরাটা বেশি আরামদায়ক, কারণ হচ্ছে সেটার ডিজাইনটা একটু সহজ, এটা অনেকটা প্র্যাকটিক্যাল, সেই জন্য এটা ব্যবহার করা অনেক আরামদায়ক। ইরোহান এই ধরনের হানবুকুই মানে হানবুক, ইরোহান এই ধরনের হানবুকুই মানে হানবুকের ফিয়ন হুয়ানুন পরিবর্তন, অর্থাৎ এইভাবে হানবুকের পরিবর্তন, হানবুকুই হানবুকের থেজং হুয়ায়ে, থেজং হুয়ায়ে জনপ্রিয়তায় খিয় হায়ত সুমনিদা অবদান রাখছে। অর্থাৎ এইভাবে যে হানবুকের যে পরিবর্তন করছে এটার কারণে হানবুকের জনপ্রিয়তা আরো বেড়ে গেছে। হানবুকুন মানে হানবুক, ইপনুন পরা, সারামি মানে লোকজনের, ইয়ন রিয়ং মানে বয়স, ইনা অথবা ইয়খাল, এটা আপনারা পড়বেন ইয়খাল মানে ভূমিকা, থোঙে ইত্যাদি তারা অনুসারে, শেকাল রং, গোয়াত এবং ডিজাইনি মানে নকশাটি, চুগুম সামান্য, থারুমনিদা আলাদা। অর্থাৎ হানবুক যে পরবে তার বয়স এবং ভূমিকার উপর নির্ভর করে হানবুকের ডিজাইনটা একটু আলাদা। খিয়রহন শিগেস মানে বিয়ের অনুষ্ঠানে, সিনডাঙ্গুই মানে বরের, অমনিনুন মানে মা মানে বরের মা, ফোথং সাধারণত ফুরুন শেখ মানে নীল রঙের, খিয়থংই বংশীয়, জমজানুন মানে মার্জিত, হানবুকুল ইবগো তো হানবুক পরে, আর গো হচ্ছে এবং, অর্থাৎ বিয়ের অনুষ্ঠানে বরের মা নীল রঙের বংশীয় মার্জিত হানবুক পরে। গো এবং সিনবুনুই মানে কনের, অমনিনুন মা কনের মা, বুনহুং শেখ মানে পিঙ্ক কালার বা গোলাপি রঙের, খিয়তংউই বংশীয়, থানাহান মানে মার্জিত, হানবুকুল হানবুক ইপসুমনিদা পরে। অর্থাৎ বিয়ের অনুষ্ঠানে বরের মা নীল রঙের বংশীয় হানবুক পরে এবং কনের মা পরে হচ্ছে গোলাপি রঙের। অর্থাৎ আপনি বিয়ের অনুষ্ঠানে গেলে বুঝতে পারবেন কোনটা ছেলের মা আর কোনটা মেয়ের মা, কারণ ছেলের মা পরতেছে হচ্ছে আপনার নীল রঙের পোশাক হানবুক, আর মেয়ের মা পরতেছে আপনার পিঙ্ক কালারের হানবুক। ছুয়ে গুণ মানে সম্প্রতি, থুরসনুন মানে শুরু হওয়া, থুরসনুন শুরু হওয়া, হানবুক ফেস্টিভ্যাল মানে উৎসব, আমরা ফেস্টিভ্যাল বলি না ইংলিশে, সেটা কোরিয়ান ভাষা হচ্ছে ফেস্টিভ্যাল আর বাংলা হচ্ছে উৎসব। হানবুক উৎসব ইনা অথবা হানবুক ফ্যাশন শিও মানে ফ্যাশন শো, ফ্যাশন শিও মানে ফ্যাশন শো, দুঙুল ইত্যাদির থোংহে মাধ্যমে, থোংহে অর্থ মাধ্যমে, হানবুকুই মানে হানবুকের আরমদাউমুল সৌন্দর্য, হানবুকের সৌন্দর্য সে গিয়ে জগুর বিশ্বব্যাপী নল্লি অর্থ ব্যাপকভাবে, আল্লিরিয়নুন মানে জানাতে, ব্যাপকভাবে জানাতে, নরিয়গি প্রচেষ্টা, ইয়জিগ ইসুমিদা অব্যাহত রয়েছে। অর্থাৎ কোরিয়া এই যে হানবুক পোশাকটার জনপ্রিয়তা যাতে সারা পৃথিবীতে ছড়ায় যায় সেজন্য ওরা বিভিন্ন ধরনের উৎসব এবং ফ্যাশন শোর আয়োজন করে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভালোভাবে পড়বেন, ইনশাআল্লাহ সহজ লাগবে। আল্লাহ হাফেজ।